আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম Al Mahmud crest centre থেকে মোবারকবাদ। চমৎকার একটি আইটেম, মাহফিল অথবা অতিথি বেস বলে, মাহফিলের বেস অথবা অতিথি বেস বলে এগুলোকে। যে কোনো প্রোগ্রামে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি অথবা অতিথিবৃন্দ যারা থাকেন তাদেরকে বুকে যে বেস পরিয়ে দেওয়া হয়, রাজনৈতিক প্রোগ্রাম, মাহফিল, সভা, সমাবেশ, মিছিল, মিটিং অথবা পারিবারিক প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম, সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো প্রোগ্রামে অতিথিদেরকে পড়ানোর জন্য যেই বেস লাগানো হয় পকেটের বুকের মধ্যে, সেই বুকের এই বেসগুলো আমরা প্রস্তুত করে থাকি। এই যে আমরা নিজেরাই প্রস্তুত করছি এগুলো। এই বেসগুলো আমাদের কাছ থেকে যারা দোকানদার রয়েছেন তারা হোলসেল প্রাইজে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। ইভেন যাদের খুচরা প্রয়োজন, সর্বনিম্ন কোয়ান্টিটি হচ্ছে দশ পিস। যদি আপনি অনলাইনে নিতে চান দশ পিস থেকে শুরু করে আনলিমিটেড কোয়ান্টিটি, যত হাজার যত শ যেই কয় পিস প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে, বিশেষ করে এই দুইটা ডিজাইন, এটা চায়না চায়না বেস বলে, এটা সৌন্দর্যটা আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা একটা কালার, এটা স্কাই, অফ হোয়াইট এবং রেড কালারের মধ্যে তিনটা স্টেপে দেওয়া। এই যে উপরে আবার হুক লাগানোর জন্য অর্থাৎ আলপিন অথবা সেফটি পিন দিয়ে লাগানোর জন্য অপশন রয়েছে। নিচে হচ্ছে আবার দুই পাশে দুইটা স্কাই কালার, মাঝখানে একটা অফ হোয়াইট কালারের স্টেপ দেওয়া আছে। আর এটা হচ্ছে লাল সবুজ, অর্থাৎ ষোলোই ডিসেম্বর, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস, ভাষা দিবস অথবা বিজয় দিবসের যে কোনো প্রোগ্রামেও আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এই পকেট বেসটা আপনি অতিথিদেরকে পরিয়ে দিতে পারেন এবং আপনি সভাপতি প্রধান অতিথির জন্য এটা নিতে পারেন। সো আপনারা চাইলে এই আইটেমগুলো আমাদের কাছ থেকে এখন থেকে আপনারা খুব সহজভাবেই স্বল্প সময়ের মধ্যে অল্প টাকা আপনারা পেয়ে যাবেন। এটা খুচরা মূল্য হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা করে, খুচরা মূল্য পার পিস পঞ্চাশ টাকা করে। আর যারা ব্যবসায়ী রয়েছেন, হোলসেলে ব্যবসা করবেন, তাদের জন্য তো স্পেশালি একটা রেট থাকে, আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে এখন স্কাই কালারটা পেস্টিং চলছে, উপরে একটা চমৎকার স্টোন দেওয়া আছে, এটার এই স্টোনটা এখন পেস্টিং করছে। আপনি চাইলে যে হাজার যে কয় হাজার পিস কোয়ান্টিটি প্রয়োজন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।